বন্ধুরা, আজকে আমি রোস্ট করব, আমার মতো করে করব। সবগুলা ভাজা হয়ে গেল। বেরেস্তাটা সুন্দর লাল লাল করে ভেজে নিলাম।
এই মশলাটা হলো মেন, এই মশলাটা যত ভালো করে কষাইবো।
হ্যাঁ, সব মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে গেল। এই যে আমার রোস্টটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি রোস্ট করব, আমার মতো করে করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আমি সব রোস্টগুলো সুন্দর করে ভাইজা নিলাম, এখন রান্না করব। এই সবগুলো ভাজা হয়ে গেছে, এখন দুই পিস বাকি আছে। রোস্টটা এইভাবে কাঁটা চামচ একটু আসিয়ে আসিয়ে লবণ দিয়ে মাখিয়ে রাখছিলাম। এখন আমি হালকা তেলের মধ্যে হালকা ভাইজা নেব, বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। সবগুলো ভাজা হয়ে গেছে, শুধু এই দুইটা বাকি আছে। দুইটা ভাজা হলেই রোস্টটা রান্না বসিয়ে দিব, তারপরে পুরোটা দেখাবো। সবগুলা ভাজা হয়ে গেল। এই রোস্টের জন্য পেঁয়াজ বাইটা নিলাম, এটা বাড়ি দাও শুনে খেয়ে দিই। এখন এই যে কাজু বাদামগুলো বাইটে নিব। এই যে কাজু বাদামটা বাটা হয়ে গেল, উঠিয়ে নিই। রোস্টের জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। বেরেস্তা উঠানোর জন্য পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। বেরেস্তাটা সুন্দর করে ভেজে নিব। বেরেস্তাটা সুন্দর লাল লাল করে ভেজে নিলাম, এখন নামিয়ে নিব। আর একটু তেল দিয়ে দিলাম, এলাচি দারচিনি দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম,
পেঁয়াজ বাটা দিলাম, আদা রসুন জিরে।
হ্যাঁ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, পরে লাগলে আবার দেব। কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। এখন একটু সস দিয়ে দিলাম। এখন দিয়ে দেব টক দই, একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। এখন দিয়ে দেব রোস্টের মশলা, একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিব।
রোস্টের হলো এই মশলাটা হলো মেন, এই মশলাটা যত ভালো করে কষাইবো।
হ্যাঁ, তত রোস্ট মজা লাগবে। এই যে মশলা কষাইতে কষাইতে সুন্দর তেল ভাব এসে গেছে। এই যে রোস্টের সব মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে গেল। এখন মাংসগুলো দিয়ে দিব।
দারুণ লাগবো ভালো করে।
আর একটু বড় লাগছে। এখন রোস্টটা সুন্দর করে কষিয়ে নিব।
রসুন তোমার বিশ হাজার
কড়াইতে জায়গা হয় না, এই জন্য বড় একটা পাতিলে দিলাম। সুন্দর করে কষানো হয়ে গেল। এখন দিয়ে দেবো দুধ।
এক কাপ।
এখন একটু পানি দিয়ে দেবো। এখন তাহলে রান্না শেষ হোক, তারপর দেখাবো। এখন বেরেস্তাগুলো দেওয়া হয়ে গেল। এই রোস্টটা হয়ে গেল। এখন একটু ঘি দিয়ে দেবো। এখন একটু নাড়া দিয়ে ঘিটা মিলিয়ে নামিয়ে নেব। এই যে আমার রোস্টটা হয়ে গেছে। আমি এই পাতিলে রেখে দেবো, এখান থেকে একটা একটা করে গরম গরম নিয়ে নিয়ে খাবো। তাহলে আমার রোস্টের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আজকে ভিডিও এখানে রেখে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।